আসসালামু আলাইকুম। আমার হাতে একটা পেপার দেখতে পাচ্ছেন। এই পেপারটা আসলে দৈনিক বাংলাতে পাবলিশড হয়। আমাকে নিয়ে একটা আর্টিকেল পাবলিশড হয়। সেখানে লেখা ছিল হচ্ছে ঘন্টায় আয় $999। সো এই ঘন্টায় আয় $999 এই ব্যাপারটা নিয়ে অনেকেই আমাকে ইনবক্স করেছেন এবং অনেকেই অনেক জায়গায় লেখালেখি করেছেন যে আসলে ঘন্টায় আয় $999 কীভাবে হয়। সো সেটা নিয়ে আসলে একটু ক্লারিফাই করার ছিল। এই আর্টিকেলটা অনেকদিন আগে পাবলিশড হয়। সো এখন আমি কেন কথা বলছি, এখনই আসলে আমাকে অনেকেই মেসেজ করছেন বা মানে অনেকেই বলছেন যে এটা কেন, কিভাবে। সো সেটা নিয়ে আসলে ক্ল্যারিফাই করতে চাই। সো আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করি তখন আমার ঘন্টায় আয় ছিল হচ্ছে প্রতি ঘন্টায় আমি $30 করে দিয়েছিলাম। আপওয়ার্কে $30 ছিল আমার প্রতি ঘন্টার আয়। এবং তারপর হচ্ছে একটা পর্যায়ে যে ওইটা বাড়ায় আমি $50 করি এবং ওইটা কিন্তু স্টেবল না। আমি যদি $30 ছিল আমি ওইটা এক সময় $50 করছি, তারপর আবার কি করছি ওইটা থেকে আমি $80 আনছি, $100 আনছি। সো এইভাবে আস্তে আস্তে আমি বাড়াইতাম। তার কারণ হচ্ছে আমার যখন প্রোফাইল একটু ভারী হয় তখন আমি আওয়ারলি রেটটা একটু বাড়াই। সো এটা ছিল প্রসেস। এইখানে $999 প্রতি ঘন্টায় আয়। এখানে হচ্ছে একটা জিনিস, আপনারা যদি আর্টিকেলটা পড়েন কেউ তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে প্রতি ঘন্টায় বলতে বোঝাইছে আমার সর্বোচ্চ আয় ছিল এক ঘন্টায় $999। সো এইটা কিভাবে হয়েছিল? এটা হওয়ার কারণ হচ্ছে আমি যখন কাজ করি, আমার যখন প্রোফাইলটা একটু ভারী হয়, যখন আমার প্রোফাইলে $50,000 পার হয়ে যায়, তখন আমি কি করি, এই আওয়ারলি রেটটা আপওয়ার্কে আসলে $999 হচ্ছে একদম হাইয়েস্ট আওয়ারলি রেট, এর বেশি কেউ করতে পারবে না। সো এর বেশি কেউ দিতে পারবে না। সো আমি আসলে কিউরিওসিটি জায়গা থেকে আমি $999 আওয়ারলি রেট সেট করি। তো সেট করার পর আমি কয়েকটা প্রপোজাল পাঠানোর পরে আমার আপওয়ার্কে একটা কাজ পাই। $999 একটা ক্লায়েন্ট আমাকে কাজ দেয়। সো ওইটা অ্যারাউন্ড $10,000 মতো কাজ ছিল। সো ওইটাই আমি করি এবং সো আমার যখন ইন্টারভিউ নিচ্ছিল এটার, সো তখন আমি বলি যে আমার হায়েস্ট আর্নিং ছিল হচ্ছে $999 পার আওয়ার। সো ওই জিনিসটা আসলে এখানে হাইলাইট করা হয়েছে। বাট that's not mean আমি যে প্রত্যেক আওয়ারে আমি $999 আর্ন করি, ব্যাপারটা এরকম না যে আমি প্রতি ঘন্টায় কাজ করি বা যত কাজ এ পর্যন্ত করছি সবই $999। আমি একটা কাজ করছিলাম $999 পার আওয়ার। সো ওইটাই এখানে মেনশন করা আছে এবং এখানে ভালো মতো লেখা আছে যে এটা হচ্ছে মানে একটা কাজ, সর্বোচ্চ আমি কাজ করছি $999 পার আওয়ার। সো এইটাই আসলে ছিল। এটা আসলে অনেকে মিসকনসেপশন ভাবছেন বা অনেকে আমাকে বলছেন যে ভাই $999 পার আওয়ার আপনি কাজ করেন কীভাবে, এগুলো তো স্ক্যাম হ্যান ত্যান এইগুলা। সো অনেকেই আসলে বলেন যে এই যে এই ধরনের পত্রিকায় যে আমার পোস্ট আসে বা হচ্ছে আমাকে নিয়ে আর্টিকেল হয়, সো এই আর্টিকেলগুলো অবশ্যই যারা করে, এটা যেহেতু একটা ন্যাশনাল news, পোর্টাল। সো সেক্ষেত্রে যেইখানে আমাকে নিয়ে আর্টিকেল হয় বা ভিডিওস হয়, প্রত্যেকটা জায়গাতেই তারা প্রপার ভেরিফিকেশন করে সব কিছু দেখে শুনে তারপর হচ্ছে আর্টিকেলগুলো পাবলিশ করে। সো এখানে আসলে ওয়াইড হওয়ার কিছু নাই যে আমি $999 এটা স্ক্যাম বা এরকম কিছু না। আসলে আমি একটা কাজ করছিলাম $999 পার আওয়ার। সো এখানে বলা আছে সর্বোচ্চ আওয়ারলি রেট হচ্ছে $999। এটা জাস্ট ক্লিক বেট টাইপের, এটা আসলে তাদের পত্রিকার যাতে মানুষ বেশি ক্লিক করে এই জন্য আসলে ব্যবহার করা হয়। সো এটা যারা না পড়ে মন্তব্য করছেন তাদের বলবো যে অবশ্যই পড়বেন। এটা অনেক আগের পত্রিকা, অনেক আগেই পোস্ট হয়েছে। সো তারপর আজকে আমি এটা নিয়ে কথা বললাম, কারণ অনেকে আমাকে ইনবক্স করছেন এই ব্যাপারটা নিয়ে। সো এই ছিল ব্যাপার স্যাপার। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।